শীতের মটরশুঁটি শেষ হওয়ার আগে এই soyabean মটরশুঁটির রেসিপিটা একবার বানিয়ে দেখুন। একবার বানালে রোজ বানাতে ইচ্ছে করবে, এটা এতটাই সুস্বাদু হয়। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। এটা বানানো যেমন সহজ, খেতেও সেই রকমই সুস্বাদু। ঘরে থাকা উপকরণেই তৈরি হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে soyabean মটরশুঁটির রেসিপিটা করার জন্য আমি এখানে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়েছি হাফ চামচ লবণ, দিয়ে দিলাম 100 গ্রাম soyabean. আমি এখানে ছোটো দানার সয়াবিনটা নিয়েছি, আপনারা চাইলে একটু বড়ও নিতে পারেন। এবার সয়াবিনগুলোকে 3 থেকে 4 মিনিট একটু সেদ্ধ করে নেব। দেখুন প্রায় 3-4 মিনিট সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে গরম জল থেকে তুলে ঠান্ডা জলে রাখবো। ঠান্ডা জলে দুবার ধুয়ে নেব। এভাবে ধুয়ে নিলে কি হয়, অনেকের কাছেই না soyabean গন্ধ লাগে, ধুয়ে নিলে সেই গন্ধটা আর থাকবে না। আর ঠান্ডা জল থেকে এইভাবে চিপড়ে তুলব, তাতে করে কি হবে, সয়াবিনের থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। আমরা যখন রান্না করব মশলার ঝোলটা টেনে নেবে, এতে সয়াবিনগুলো খেতে ভালো লাগবে। একটু হালকা হাতেই চিপড়ে তুলতে হবে, খুব বেশি চেপে তুললে আবার সয়াবিনগুলো ভেঙে যেতে পারে। দেখুন সয়াবিনগুলোকে আমি আবার ওই বাটিতেই ঢেলে নিচ্ছি, কেননা ম্যারিনেট করবো, এতে সুবিধা হবে। সয়াবিনগুলোকে সাইডে রেখে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিলাম মিক্সচার জারে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যদি বড় হয় তাহলে একটা দিলেও হবে। দিয়ে দিলাম 7-8টা রসুনের কোয়া, 1 ইঞ্চি পরিমাণ আদা, 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচ আর দুটো কাঁচা লঙ্কা। একটু পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। তারপর দেখুন এইরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তবে এখানে আমি ধনে পাতার ডাঁটগুলো দিতে ভুলে গেছিলাম, ধনে পাতার ডাঁটগুলো দিয়ে একটু পেস্ট বানিয়ে নিয়েছি। এই মশলাটা এই রান্নায় দারুণ একটা টেস্ট নিয়ে আসবে। এবার এই মশলাটা থেকে 2 চা চামচ এই সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 2 চা চামচ বেসন। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ টক দই, ভালোভাবে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এমনিতে দই ছাড়াও রান্নাটা করা যাবে, তবে দই দিলে টেস্টটা ভালো আসবে। বেসন আর দইতে মিলে সয়াবিনের টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেবে।
দই যদি না দেন তাহলে 2 চামচ জল দিয়ে দেবেন, এতে করে মশলাটা মাখাতে সুবিধা হবে। লবণটা মাথায় রেখে দেবেন, যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিয়েছি সে কথা মাথায় রেখে লবণ যোগ করতে হবে। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। এবার মেখে হাতে যদি সময় থাকে 10 মিনিট রেখে দেবেন। আমি প্রায় 7-8 মিনিট পর ফিরে এসেছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াতে দিয়ে দিলাম সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলু এইভাবে ডুমু ডুমু করে যোগ করেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে লালচে করে ভেজে নেব 2 মিনিট। খুব বেশি হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কালার চলে আসবে, দেখতে ভালো লাগবে না। মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে আলুগুলো দেখতে ভালো লাগবে রান্নার পর। দেখুন আলুগুলোকে 2 মিনিট ভেজে নিয়েছি, এবার তুলে রাখছি। আলুগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি ম্যারিনেট করা সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। সয়াবিনগুলোকে একটু 2-3 মিনিট ভেজে তুলে নেব। আমার মতো এইভাবে কে কে সয়াবিনের তরকারিটা রান্না করেছেন আর আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন কিন্তু। দেখুন 2 মিনিট মতো সয়াবিনগুলোকে ভেজে নিয়েছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। এইরকমই সহজ ঘরোয়া রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন সয়াবিনগুলোকে তুলে নিলাম। এবার কড়াতে আমি আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা স্টার অ্যানিস, 2 টুকরো দারচিনি, 3টে এলাচ, হাফ চা চামচ গোটা জিরে আর 1/4 চামচ হিং। এবার লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এখানে আমি যোগ করে দিলাম একটা টমেটো, মিডিয়াম সাইজের। টমেটোটাকে 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেব। টমেটোটা একটু নরম হয়ে গেলে যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি। এই সময় চিনিটা দিলে স্বাদটাও ভালো হবে, কালারটাও সুন্দর হবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গেছে, এবার আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। এবার এই মশলাটাকে প্রায় 1-1.5 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন, প্রায় 1-1.5 মিনিট কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে, পরিমাণে অনেকটা কমেছে। এবার যোগ করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যদি শুকনো মনে হয় অল্প পরিমাণে একটু জল যোগ করে দেব। মিশিয়ে নিয়ে ঢাকা দেব। ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্ট ভালো আসবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 2 মিনিট মতো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি যোগ করে দেব 2 চামচ টক দই। দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। দই ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মশলাটাকে আরও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে দইয়ের কাঁচা ভাব না থাকে। দেখুন, আরও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু আর মটরশুঁটি। এখানে প্রায় 250 গ্রাম মতো মটরশুঁটি রয়েছে। মটরশুঁটিগুলোকেও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 2 মিনিট মতো কষিয়ে নেব। এতে করে মটরশুঁটি আলু একটু সেদ্ধও হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা soyabean. সয়াবিনগুলোকে একটু মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি জল। এখানে অবশ্যই গরম জল যোগ করবেন, এতে টেস্টটা ভালো আসবে। এখানে আমি 2 কাপ পরিমাণ গরম জল যোগ করেছি। যেহেতু সয়াবিনের তরকারি অনেকটাই ঝোল টেনে নেবে, যতটা ঝোল রাখবেন তার থেকে একটু বেশি পরিমাণে জল এখানে যোগ করতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে নেব, যাতে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে নিয়েছি। ঝোলটাও খুব সুন্দর ঘন হয়েছে, একেবারে থকথকে হয়েছে, আর আলুগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর ঢেকে রাখবো 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট ঢেকে রাখার পর ফাইনাল লুকটা একবার দেখুন, কতটা লোভনীয় হয়েছে দেখতে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।